আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের শহীদদের প্রতি সশ্রদ্ধ সম্মান জানিয়ে আমার আজকের কবিতা আমার ভাষা দিবস, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। 21 এসেছে অবতার হয়ে অধিকার নিয়ে নিতে, 21 এসেছে বিদ্রোহ নিয়ে বাংলার রাজপথে। 21 দিয়েছে অধিকার সেই স্বাধীন বাঙালি, 21 এনেছে অনেক রক্তে বিজয়ের করতালি। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, বাংলায় আমরা মাকে ডাকি, বাংলায় গাই গান। বাংলায় কাঁদি, বাংলায় হাসি, বাংলায় ভালোবাসি, বাংলাদেশের মাটির সুবাসে বারে বারে ফিরে আসি। কত শহীদের রক্তে বাংলা পেয়েছে সম্মান, থাকো গো 21 ইতিহাস হয়ে, গর্বিত হোক প্রাণ। নমস্কার।